একটা মুখের ব্যায়াম করতে হবে। পড়ো আ ই উ আ, বড় বড় হা, বড় হা, মুখ ব্যথা পাবা, হ্যাঁ, ওইরকম করে করবা। আ ই ই উ। আচ্ছা, এবার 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 হচ্ছে গলার ওই যে জিভটা নাচাতে হবে, হ্যাঁ, র উচ্চারণ, জ ফেলা উচ্চারণ, এগুলো ভালো হবে। গ র র র র আর আর। তারপরে সকালে উঠে, এই সকালে উঠে জিভটাকে বের করবা একদম সর্বোচ্চ যতটুকু বের করা যায়। হ্যাঁ হ্যাঁ, করো, হ্যাঁ, জিভ একদম বের করো, আরো বের করো, হ্যাঁ, ওপরের দিকে, ওপরের দিকে নিয়ে যাও। জিভ দিয়ে নাক ছুঁতে পারবা? নাক এরকম, হ্যাঁ। তারপর এদিক করবা, ওদিক লেফট রাইট করবা, নিচের দিক করবা। ওকে, ডান। আজকে তোমার এটা হোমওয়ার্ক।